গেল জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামের সাজেক, Khagrachhari এবং Bandarban এ বেশ কয়েকটি অভিযান চালিয়েছে। এই অভিযানগুলো চালানোর পেছনে কারণ কি, এই প্রশ্নটি উঠেছে এবং এই প্রেক্ষাপটে Global Association for Indigenous Peoples of the Chittagong Hill Tracts G A I P C H T এই সংগঠনটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে কিছু দাবি জানিয়েছে। কি দাবি তারা জানিয়েছে? একই সঙ্গে তারা ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত সহ আন্তর্জাতিক মানবাধিকার ফোরামের কাছেও তারা কিছু সুনির্দিষ্ট দাবি জানিয়েছে। কি কি দাবি জানিয়েছে এবং কি কারণে এই অভিযানগুলো হয়েছে, এটি আলোচনা করব আজকের কন্টেন্টে। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, গত উনিশ এবং বিশ জুন এই দুদিনে বাংলাদেশ সেনাবাহিনী অভিযান চালিয়েছে পার্বত্য চট্টগ্রামের দশটি উপজেলার আটষট্টিটি গ্রামে। এর ভিতরে যদি বলি যে উনিশ জুনের সামরিক অভিযান, এটার কথা যদি বলি, সেনাবাহিনী কমপক্ষে ওই দিন ওই এলাকায় তেইশ জনকে গ্রেপ্তার করেছে, এমনটাই জানা গেছে। গ্রেপ্তার হওয়া নৃগোষ্ঠী বা আদিবাসী সদস্যদের মধ্যে রয়েছেন স্কুল শিক্ষক, রয়েছেন স্থানীয় সমাজকর্মী এবং কেউ কেউ ধরে দীর্ঘদিন ধরে আপনার রিটায়ার্ড অবসর জীবনযাপন করছেন এমন প্রবীণ নাগরিক। অভিযোগ উঠেছে এই গ্রেপ্তারের ধরন ছিল খুবই নির্মম এবং রাতের আধারে অভিযান চালানো হয়েছে, বাড়ি বাড়ি অভিযান চালানো হয়েছে এবং অভিযানকালে কিশোরীদের ধরা হয়েছে, হাত বেঁধে নিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই অভিযোগগুলো তুলেছে আসলে যে যে সংগঠনটির কথা বললাম, Global Association for Indigenous Peoples of the Chittagong Hill Tracts G A I P C H T, তারা এটি তুলেছে। উনিশ জুন বাঘাইছড়ি জোনের লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ রানার নেতৃত্বে সেনা সদস্যরা মারিশা দিঘিনালা সড়কের কাছে সুগা চাকমা এবং বিন্দুময় চাকমাকে আটক করেন। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় তারা United Peoples Democratic Front U P D F, আপনারা এই নামটা জানেন, এই সংগঠনের সদস্য। অথচ জিএআইপিসিএইচটি ওই সংগঠনটি বলছে ভিন্ন কথা। বিশ জুন আলীকদম জোনের মেজর মোহাম্মদ মঞ্জুর মোর্শেদের নেতৃত্বে যে অভিযানটি হয়, সেই অভিযানে Bandarban এর লামা উপজেলার পুনর্বাসন চাকমাপাড়া এবং ইমানুয়েল ত্রিপুরা পাড়ায় চাকমা ও ত্রিপুরা সম্প্রদায়ের সিনিয়র সদস্য সহ নয় জনকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে অভিযোগ তারা পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সাথে জড়িত। এটিও ওই সংগঠনটি অস্বীকার করেছে। সাতাশ জুন ভোর চারটায়, ওই যে বললাম নির্মম অভিযান রাতের বেলা হয়েছে, ভোর চারটায় সেনা সদস্যরা Khagrachhari র গুইমারার সাইঙ্গুলি পাড়ায় আটান্ন বছর বয়সী এক বিধবা চুষেই মারমার বাড়িতে অভিযান চালায় এবং তারা অভিযানকালে চুষেই মারমার চোদ্দ বছর বয়সী নাতনিকে কোমরে দড়ি দিয়ে বেঁধে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়, এমন অভিযোগ করেছে এই সংগঠনটি।
এই অভিযানগুলোতে যে দুজন সেনাকর্তার নাম বললাম, এর বাইরেও যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান, রাঙামাটি সদরের সিক্সটি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের লেফটেন্যান্ট কর্নেল জুনায়েদ হোসেন, দীঘিনালা জোনের মেজর রায়হান, Khagrachhari জোনের মেজর আরসিন সুমন সহ একাধিক কর্মকর্তা। ওই সংগঠনটি বলছে, জিএআইপিসিএইচটি, এই সংগঠনটি বলছে এই গ্রেপ্তারগুলো সুপরিকল্পিত, ভয়াবহ অভিযোগ। তারা বলছে অভিযুক্তদের সশস্ত্র গোষ্ঠীর সদস্য হিসেবে মিথ্যাভাবে উপস্থাপন করা হয়েছে। তারা খুবই নিরীহ প্রকৃতির মানুষ, স্থানীয় মানুষ। এটি বলছেন এই সংগঠনের আহ্বায়ক সুহাস চাকমা। সংগঠনটি আটক ব্যক্তিদের পুলিশের হাতে তুলে দেওয়ার আগে তাদের উপর ব্যাপক নির্যাতন করেছে বলে অভিযোগ তোলা হয়েছে। সুইজারল্যান্ডের সংগঠনটির অর্থাৎ জিএআইপিসিএইচটির দেশীয় প্রতিনিধি সঞ্চয় চাকমা বলেছেন, এই সামরিক অভিযানের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করার জন্য রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোকে সহায়তা করার জন্য পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিদ্রোহের মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এই অভিযোগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিএআইপিসিএইচটি মানবাধিকার লঙ্ঘনের শিকারদের কণ্ঠস্বর শোনার জন্য, মানে যারা সেখানে লাঞ্ছিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তাদের কণ্ঠস্বর শোনার জন্য পার্বত্য চট্টগ্রামে কূটনীতিকদের একটি দল পাঠানোর আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের প্রতি, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তারা প্রফেসর ইউনূসের কাছেও, মানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কাছেও আবেদন জানিয়েছেন এই তল্লাশি অভিযান বন্ধ করার জন্য এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতা যেন তিনি প্রতিষ্ঠা করেন, এই আবেদনটি তারা জানিয়েছেন। তারা আরো দাবি করেছেন, রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের নৃগোষ্ঠীকে যেন টেনে হিঁচড়ে নির্যাতন না করা হয়। পাহাড়ি মানুষকে এভাবে গ্রেপ্তার এবং নির্যাতনের তীব্র নিন্দা জানিয়ে এই সংগঠনের সংগঠনটি জাতিসংঘের আদিবাসী বিষয়ক বিশেষ দূত এবং জাতিসংঘ শান্তিরক্ষা অভিযান বিভাগের কাছে অভিযোগ দায়ের করার পরিকল্পনার কথাও জানিয়েছে। সুইজারল্যান্ডে জিএআইপিসিএইচটির দেশীয় প্রতিনিধি, যার কথা আগেই বললাম, সঞ্চয় চাকমা, বিষয়টি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন তারা এটি ছড়িয়ে দেবেন। এটি করলে যে দেশের ভাবমূর্তি নষ্ট হবে, এটি আসলে আমাদেরকে ভাবিত করছে। সেনাবাহিনীর ব্যাপক সামরিক অভিযানের বিরুদ্ধে ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূতের হস্তক্ষেপ কামনা করেছে, একটু আগে আমি সেটি বললাম। তারা সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সেনা আইনে যেন মাসুদ রানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সে আহ্বান জানিয়েছেন এবং তারা তাদের আবেদনে লিখেছেন উনিশশো বাহান্ন সালের সেনা আইনে ধারাও তারা উল্লেখ করে দিয়েছেন যেন এই বিচারটি তিনি করেন।
জিআইএপিসিএইচটি বলছে, বাংলাদেশ সেনাবাহিনী এখন শুধু নিরাপত্তা রক্ষা করছে না, বরং একটি বড় কৌশলের অংশ হিসেবে পাহাড়ে অভিযান চালাচ্ছে। নিঃসন্দেহে সেনাবাহিনীর বিরুদ্ধে এটি অত্যন্ত গুরুতর অভিযোগ, তাই এটি আসলে খতিয়ে দেখা দরকার। তারা বলছে, প্রফেসর ইউনূসের সরকার আন্তর্জাতিক মহলে নিজেদেরকে গুরুত্বপূর্ণ করে তোলার লক্ষ্যেই পার্বত্য চট্টগ্রামে সামরিক উত্তেজনা ধরে রাখছে। কেন এটি বলছে এটি স্পষ্ট নয়। প্রশ্ন হচ্ছে, এই সেনা অভিযান কি আসলেই নিরাপত্তার জন্য, নাকি এর পেছনে কোনো সত্যি সত্যি ভূ রাজনৈতিক কৌশল রয়েছে? সংগঠন সংগঠনটি কিন্তু বলছে এই সামরিক অভিযান ইউনূস সরকারের রাজনৈতিক কৌশলের অংশ। তাদের দাবি, পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তাজনিত অস্থিরতা সৃষ্টি করে সরকার আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে চায়, বিশেষ করে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রকে কোনো বিশেষ বার্তা দিতে চায় সরকার, এটি তারা মনে করছে। এই অভিযোগ অনেকের কাছে অতিরঞ্জিত মনে হতে পারে, তবে প্রতিনিয়ত যেভাবে পাহাড়ে অভিযান চলছে তাতে কি এই প্রশ্ন তোলা যায় না? এই সেনা তৎপরতা যতটা না নিরাপত্তার জন্য, তার চেয়ে বেশি গভীর রাজনৈতিক গেম প্ল্যানের অংশ। ঘটনা যাই ঘটুক না কেন, আন্তর্জাতিক ফোরামে সমালোচনার শিকার হওয়ার আগে সরকার প্রধান এবং সেনাপ্রধান বিষয়টিতে নজর দিবেন, আমরা এমন প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।